রোজার মাসে ব্যবসায়ীদের যে অবস্থা। ভাই ডিমের হালি কত করে?
ভাই যেটাই নেবেন না, এক হালি ডিম 20 টাকা।
কি বলেন ভাই, ডিমের হালি মাত্র 20 টাকা?
ভাই সারা বছর তো ব্যবসা করলাম, এই রোজার মাসে ভাবছি কি সব কিছু কম দামে বিক্রি করব, যাতে রোজাদার ব্যক্তিরা কিনে খেতে পারে।
এই কাজটা ঠিক করছেন ভাই, দেখবেন মহান আল্লাহ তাআলা আপনার ব্যবসায় অনেক বরকত দিবে। ভাই আমার এক হালি ডিম দেন।
আচ্ছা ভাই দিচ্ছি, এই নেন ভাই।
এ ভাই আমি তো আপনারে বললাম যে এক হালি ডিম দেন, আপনি দুই হালি ডিম দিয়েছেন কেন?
আসলে ভাই ভালো কাজ যখন করতেছি একটু ভালোভাবেই করি, তাই জন্য এক হালি ডিমের সাথে আরেক হালি ডিম ফ্রি।
ভাই আপনারে দেখে মন প্রাণ জুড়ে হয়ে গেল। ভাই আমি আপনার জন্য মন খুলে দোয়া করি। ভাই এই নেন আপনার 20 টাকা।
দেন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই বেগুন কত করে দিচ্ছেন?
ভাই তার আগে বলেন, আপনি কি রোজা আছেন?
জি ভাই আমি রোজা আছি।
ভাই যারা রোজা থেকে আমার দোকান থেকে বাজার করবে তাদের জন্য 80% ডিসকাউন্ট আছে।
এটা আমি কি দেখতেছি, আমাদের দেশের ব্যবসায়ীদের চিন্তা ভাবনা এত ভালো হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ। ভাই আমার 1 কেজি বেগুন আর হাফ কেজি গাজর দেন।
আচ্ছা ভাই দিচ্ছি। ভাই এই নেন।
ভাই কত হয়েছে?
দাঁড়ান ভাই হিসেব করে বলতেছি। আচ্ছা ভাই আপনার বেগুন আছে 70 টাকা কেজি, 80% ডিসকাউন্ট দিলে আসতেছে হচ্ছে 14 টাকা। আর গাজর হচ্ছে আপনার 40 টাকা কেজি, 80% ডিসকাউন্ট দিলে 8 টাকা আসতেছে। আপনার টোটাল 22 টাকা হয়েছে ভাই।
ভাই আমাদের তো 2 টাকা বাংতি নাই, 20 টাকা আছে বুঝছেন। 20 টাকা দিব, বাংতি দিবেন?
না ভাই সমস্যা নেই, আপনার 2 টাকা দেওয়া লাগবে না।
ভাই আপনার এই মহৎ কাজ দেখে আমি অনেক খুশি হয়েছি। আমি মন থেকে দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন আপনাকে ভালো রাখেন, আপনার ব্যবসায় যেন বরকত দান করেন। আসি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
রোজাদারদের জন্য অটো চলাচল ফ্রি। ভাই আপনার এই অটোর সামনে এসব কি লেখা, এটা কি সত্যি?
হ্যাঁ ভাই, যা দেখতেছেন এটা সত্যি।
ভাই, সারা বছর তো অনেক পাপ করেছি, এই রমজান মাসে এই পাপের প্রায়শ্চিত্ত করতে চাই।
যার জন্য আমি রোজাদারদের খেদমত করতেছি, আর রোজাদারদের খেদমত করলে আল্লাহ তাআলা আমার উপর খুশি হবেন।
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি যে ভাই কত ভালো কাজ করতেছেন তা হয়তো আপনি নিজেও জানেন না। দোয়া করি আপনাকে যেন আল্লাহ তাআলা ভালো রাখে, আর মৃত্যুর পরে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস আপনাকে দান করে।
আচ্ছা ভাই, আপনি কোথায় যাবেন?
ভাই আমি সাত রাস্তা মোড়ে যাব।
আচ্ছা ভাই উঠেন।
জি ভাই।
ও ভাই, ভাই, ও ভাই, ওই ভাই, এই বাজার চলে আসছি, ওঠেন না কেন?
ভাই কয় টাকা আছে? বলেছিলাম না।
ভাই 40 টাকা হয়েছে।
এ ভাই 20 টাকা ভাড়া, 40 টাকা চান কেন?
আরে রমজান মাস না, সবকিছুর দাম বেড়ে গেছে, টাকা দেন।
হয়তো সত্যি আমার স্বপ্নের মতন বাস্তব সম্ভব নয়, তবে ব্যবসায়ীরা যদি সিন্ডিকেট করে দাম না বাড়িয়ে যদি কম দামে পণ্য সরবরাহ করত, তাহলে গরিব দুঃখী মানুষগুলো চারটে পেট ভরে খেয়ে এই রোজার মাসে রোজাগুলো রাখতে পারত। আমি সকল ব্যবসায়ী ভাইদের অনুরোধ করব, আপনারা এই রোজার মাসটা অন্তত গরিব দুঃখের পাশে থাকুন।